आवाज भी नहीं पहचानता क्या हाँ? बच्चे, तेरा बाप बोल रहा हूँ। दीनू भाई रीमिक्स।
তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আবারও একটা ধামাকেদার ভিডিও আমি নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা একটু মনোযোগ সহকারে একটু দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটার মধ্যে যে প্রেসার বোর্ডটা আমি আজকে দেখাবো সেটার মধ্যে অনেক কিছু ফাংশন আছে। তো সেটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন, এবং কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তো আমি পূর্ব বর্ধমান থেকে debashis audio system, আপনারা যে ইউটিউব চ্যানেলটি দেখছেন, তো তার মাধ্যমে আমি আমার হাতে তৈরি যে প্রেসার বোর্ডটি আপনাদের চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন, তো সেটার আজকে আমি টেস্টিং নিয়ে আপনাদের দেখাবো। এটার মধ্যে কি কি ফিচার্স, কি কি কোয়ালিটি আপনারা পাবেন এবং সমস্তটাই আমি দেখাবো এবং বলবো, তো আপনারা দেখতে থাকুন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আছে এই কটা আছে আপনার এ সেকশন, এখানে আছে আপনার বি সেকশন, কিন্তু দুটোই আপনারা দেখতেই পাচ্ছেন বক্স লাইনের জন্য আছে, ঠিক আছে। এবার এই দুটো সেকশনের মধ্যে একটা এই সাইডে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ক্রস ওভার যে ভার্সনটা আপনি পেয়ে যাবেন। এই সাইডে আপনি ক্রস ওভার যেটা সেই ভার্সনটা পেয়ে যাবেন।
আর এই সাইডটা আপনারা ডেক ভার্সন যেটা আমরা বলে থাকি, তো সেই সিস্টেমটা আপনারা পেয়ে যাবেন। এখানে আপনার বক্সে আপনি দুটো সেকশন আপনি একসাথে চালাতে পারবেন। আপনাকে পেছনে যে আউটপুট যে সকেট থাকে সেখানে আপনার কোনো চেঞ্জেস করার দরকার নেই। এখানে আপনার সেকশন, আপনি কোন সেকশন চালাবেন এখানে দেখতেই পাচ্ছেন সেকশনের অপশান দেওয়া আছে। তো আপনি এদিকে দিলে এই সেকশন কাজ করবে, এদিকে দিলে আপনার পুরো এই সেকশন কাজ করবে, এটা তখন আর কাজ করবে না। আপনি এই ক্রসওভার ভার্সনটাও নিতে পারেন এবং ডেক ভার্সনটাও নিতে পারেন। ক্রসওভার ভার্সনের মধ্যে আপনি কী কী পেয়ে যাচ্ছেন দেখুন, এখানে আছে মাস্টার আছে, পরপর দুটো লো আছে এবং তারপর আপনার হাই আছে। একটা আপনার আছে, এটা দেখুন সাব ওফার অ্যাক্টিভ সুইচ আছে। সাব ওফার মানে আপনি অ্যাক্টিভ করলে আপনার পুরোপুরি সাব ওফার যেটা বাজে, তো পুরোপুরি সাব ওফার আসবে। সাব ওফারের উপরে আপনার পরপর দুটো লো হাই সবই কাজ করবে। এইবার এখানে দেখুন সাব ওফারের জন্য একটা আলাদা করে আপনার কন্ট্রোল আছে। সাব ওফারে আপনি সাব ওফারের যে গেনটা আপনি কতটা পরিমাণে নিতে চাইছেন সেটা আপনি এখানে কন্ট্রোল করতে পারবেন। এবং চাইলে আপনি যদি মনে করেন আমি সাব ওফার নেবো না, তো সাব ওফার আপনি নন অ্যাক্টিভ করে আপনি বাজাতে পারেন। তখন আপনার এই সাব ওফার কন্ট্রোল আপনি যেহেতু নেননি, এই সাব ওফার কন্ট্রোল আপনার তখন কাজ করবে না। আপনার তখন মাস্টার পরপর দুটো লো এবং হাই আপনার কাজ করবে। আপনি যেরকম খুশি সেরকমভাবে আপনি এটাকে চালাতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই সেকশনটা আপনি সঙ্গে সঙ্গে আপনি চেঞ্জ করে আপনি সেকশন চেঞ্জ করে আপনি এই ডেক ভার্সানে আপনি আসতে পারেন। এই যে আমরা যেটা ডেক বলে থাকি, এটা স্পেশালি কম্পিটিশন করার জন্য এটা। তো আর এখানে আছে দেখুন, এখানে অক্স ইনপুট আছে, ডিভিডি ইনপুট আছে। ডিভিডি ইনপুটে আপনার আরএল পেয়ে যাবেন, কিন্তু আরএল বেশিরভাগ ক্ষেত্রে আরএল শর্ট থাকে, আমার ক্ষেত্রে কিন্তু আরএল শর্ট নেই, এটুকু আমি বলে দিচ্ছি। আরএল কিন্তু আমার ক্ষেত্রে কোনো আরএল শর্ট নেই, আরএল আলাদা আলাদাভাবেই বাজবে। অক্স ইনপুটটা অক্স ইনপুটই দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন মাস্টার আছে, বেস্টন আছে, এবং এটা হচ্ছে আপনার লংয়ে, মানে যত আপনি বেস্ট মানে টাইট করবেন তত আপনার লংয়ে থ্রো করবে এবং মানে ঠোকা বেসটা, বুকে লাগা বেসটা আপনি যত ঘোরাবেন তত পাবেন। আপনি পুরো ঠেকিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা পুরো লংয়ের জন্যে, লং থ্রোর জন্য। আবার আপনি কমিয়ে দেবেন, আবার আপনার পুরো ফুল ওয়েটে চলে আসবে। এবার কথা হচ্ছে এই যে ঘাট সিস্টেমটা এখানে আমি রেখেছি, এখানে দেখুন এবার লংয়ে ঠেলবেন, এবার কতটা ওয়েটটা আপনি নেবেন তার উপরে আপনি লংয়ে ঠেলবেন, সেটার উপরে এটা ডিপেন্ড করবে। আপনি 1 নম্বর ঘাটে দিয়ে আপনি লংয়ে ঠেলতে পারেন, 2 নম্বর ঘাটে দিয়ে আপনি লংয়ে ঠেলতে পারেন, মানে যত ঘাট বাড়াবেন তত ওয়েটটা হবে। এবার ওয়েটের উপরে আপনি এবার টানটা দিতে পারেন বা টাইটটা করতে পারেন, টাইট বেসটা যেটা, এটা ফুল ঘুরিয়ে দেবেন তবু কোনো কিছু যায় আসে না। আর এটা হচ্ছে আপনার হর্ন লাইনের জন্যে মাস্টার আছে, মিড আছে এবং টোন আছে। হর্ন লাইন একদম পুরো কম্পিটিশনমূলক হর্ন লাইন আছে। তো এই প্রেসার বোর্ডটি আপনাদের জন্য আমি নিয়ে এসেছি স্পেশালি। আর এটা সম্ভবত মাঘ মাসের 2 তারিখ বি মিউজিকের সাথে বা বাবা মিউজিকের সাথে ডেঞ্জার সাউন্ড ময়নাপুরে বাঁকুড়ায় কম্পিটিশান আছে। তো সেখানে টেস্টিংয়ের জন্যে বিশেষতভাবে স্পেশালি যেতে পারে। তবে তার আগে যদি এটা কোনো দাদা অর্ডার করে দেন তাহলে তো আর কোনো কথাই নেই। তো ঠিক আছে, যদি কোনো দাদা বা এটা যদি নিতে চান তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, স্পেশালি ফর কম্পিটিশন।
তো আপনি এই প্রেসার বোর্ডটা আপনার নিলে আপনার সমস্ত রকমের কাজটা আপনি একটা প্রেসার বোর্ডের মধ্যে আপনি পেয়ে যাবেন। আমি একবার পিছনটা আমি দেখাতে চাইবো একবার। এখানে দেখতে পাচ্ছেন এই দুটো হচ্ছে আপনার আরএল আছে, আরএল কিন্তু শর্ট নেই। আমি বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি শর্ট থাকে। তো আরএল, তাহলে এটা হচ্ছে আরএল এবং এটা হচ্ছে অক্স ইনপুট, দুটোই এটার ক্ষেত্রে আপনার কিন্তু শর্ট আছে, কিন্তু এটা অক্স ইনপুট, আপনি এটাতে দিলেও হবে, এটাতে দিলেও হবে আপনার। এখানে দেখতে পাচ্ছেন এই চারটে হচ্ছে আপনার বক্স লাইন, এই চারটে হচ্ছে আপনার হল লাইন। তো আমি এখান থেকে অডিও আমি ওখান থেকে নিয়ে নিয়েছি, ডাইরেক্ট অডিও আমার আসছে, অক্স ইনপুটে ঢুকছে এবং এটা বক্স আউটপুট বেরোচ্ছে, এটা আপনার হর্ন আউটপুট বেরোচ্ছে। তো চলুন এটা আজকে একটু টেস্টিং নিয়ে আপনাদের একটু দেখাতে চাইবো। স্পেশালি মালটা স্পেশালভাবে বানানো হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পরিশ্রম করতে হয়েছে এটার জন্যে। তো চলুন বেশি না কথা বলে এটা একটু ছোট্ট একটা টেস্টিং আমি নিয়ে নিচ্ছি আপনাদের জন্যে।
DJ Biswajit, DJ Biswajit, DJ Biswajit, DJ Biswajit, DJ Biswajit. SB recording, SB recording, SB recording, SB Pakpara, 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 Sirajpur, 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 Sirajpur.
ਸੋਹਣੀ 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 ਪੰਜਾਬੀ ਕੁੜੀ ਸੋਹਣੀ, ਉਹ ਸੋਹਣੀ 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 ਪੰਜਾਬੀ ਕੁੜੀ ਸੋਹਣੀ, ਤੈਨੂੰ ਮਿਲ ਗਿਆ ਬਦਮਾਸ਼ ਨੰਬਰ 1, ਬਦਮਾਸ਼ ਨੰਬਰ 1।
DJ Biswajit, DJ Biswajit, DJ Biswajit, DJ Biswajit, DJ.
DJ Biswajit, DJ Biswajit, DJ Biswajit,
ਸੋਹਣੀ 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 ਪੰਜਾਬੀ ਕੁੜੀ ਸੋਹਣੀ, ਸੋਹਣੀ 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 ਪੰਜਾਬੀ ਕੁੜੀ ਸੋਹਣੀ, ਤੈਨੂੰ ਮਿਲ ਗਿਆ ਬਦਮਾਸ਼ ਨੰਬਰ 1, ਬਦਮਾਸ਼ number 1।
SB recording, SB recording, SB recording, SB Pachpara, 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 Birat Pukur, Birat Pukur, Birat Pukur, Birat Pukur.
ਰੂਪ ਹੈ ਤੇਰਾ ਗੁਲਾਬੀ ਨੰਬਰ 1, ਅੱਖੀਆਂ ਤੇਰੀ ਸ਼ਰਾਬੀ ਨੰਬਰ 1, ਤੈਨੂੰ ਮਿਲ ਗਿਆ ਬਦਮਾਸ਼ ਨੰਬਰ 1, ਬਦਮਾਸ਼ ਨੰਬਰ 1। ਮੈਂ ਤੇਰਾ।